নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ২৫শে অগ্রহায়ণ ১১ই ডিসেম্বর বুধবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ২৫শে অগ্রহায়ণ ১১ই ডিসেম্বর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ২৫শে অগ্রহায়ণ ১১ই ডিসেম্বর বুধবার, সূর্যোদয় ৬টা ১২, সূর্যাস্ত ৪টে ৫০, একাদশী রাত্রি ১০টা ৩৭, রেবতী নক্ষত্র দিবা ৯টা ৫৮। আর আজকের দিনে বরিয়ান যোগ রাত্রির ৫টা ৪৬, বণিজকরণ দিবা ১১টা ৪৮ গতে বৃষ্টিকরণ, রাত্রির ১০টা ৩৭ গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ অর্থাৎ ২৫শে অগ্রহায়ণ ১১ই ডিসেম্বর বুধবার। প্রথমে মেষে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র মেষে অশ্বিনী নক্ষত্রে, বৃষে বৃহস্পতি, কর্কটে মঙ্গল, আর কেতু অবস্থান করছে কন্যায়, রবি বুধ বৃশ্চিকে, শুক্র মকরে, শনি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ২৫শে অগ্রহায়ণ আজ ১১ই ডিসেম্বর বুধবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির নবমে চন্দ্রের অবস্থান, দশমে গুরু বৃহস্পতির অবস্থান, জীবনের সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটবে, আসবে সমৃদ্ধির শুভ সূচনা। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার কর্মজীবনে সাফল্য আসবে, আপনার আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আসবে, আপনার জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন আসবে। আপনি যদি সিংহ রাশি হন, আপনার এক বা একাধিক সূত্র থেকে আপনি বিশেষ আয়ের সুযোগ পাবেন। এছাড়াও সিংহ রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে সবচেয়ে সুখবর আছে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ অবশ্যই রয়েছে। তবে আজকের দিনে আপনার সবচেয়ে সুখবর আছে লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17512, 17512, 17512, এই সংখ্যা ধরে চলুন। সিংহ রাশি কিছু না কিছু অর্থ আপনি অবশ্যই পাবেন। এছাড়া যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, দীর্ঘদিন বাদে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে সুখ আনন্দ থাকবে। এছাড়া সিংহ রাশি আপনার কর্মজীবনে বিরাট কর্মের আগমন ঘটবেই ঘটবে। তবে আজকের দিনে আপনি যে ব্যাপারে একটু সচেতন থাকবেন, আপনার রাশি দ্বাদশে মঙ্গলের অবস্থান, আপনার কিছুটা দুর্ঘটনা যোগ আসতে পারে, আকস্মিক পড়ে গিয়ে কোথাও আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনার মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। এছাড়াও আপনার সন্তানজনিত কিছুটা অস্থিরতা থাকতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সজাগ করলাম। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য, আপনার পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে এবং আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি যোগ অবশ্যই আছে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তির আধার আপনি নিশ্চিত খুঁজে পাবেন। তবে আজকের দিনে আপনার শত্রুরা বিরাট ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে নানা ধরনের দুর্বিষহ জ্বালা যন্ত্রণা আনতে চাইছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবন থেকে সাফল্য লাভ, আর্থিক জীবন থেকে উন্নতির সুযোগ আছে। এছাড়াও সিংহ রাশি যে দিক দিয়ে আপনার বিশেষভাবে চাপ আছে তা হচ্ছে শরীর। আপনার শরীর ভালো থাকবে না, শরীরে নানা ধরনের বিশেষ করে গ্যাসের সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে সজাগ করলাম। তবে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে দীর্ঘদিনের যে চির ধরেছিল তা মিটবে। একে অপরের ভুল বুঝবেন, একে অপরের ভ্রমণের পরিকল্পনা করতেই পারেন। সিংহ রাশি, সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে একদন্তী গণেশ, সিদ্ধিদাতা গণেশ, পার্বতী প্রিয় পুত্র গণেশের আরাধনা করুন এবং গণ গণপতে গণেশায় নম, গণ গণপতে গণেশায় নম, গণ গণপতে গণেশায় নম এই মহামন্ত্র জপ করুন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে অনেকখানি প্রাপ্তি আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নবযোগাযোগ আপনার জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন আনবেই আনবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে, বিশেষ করে আপনার গৃহেতে কোনো শুভ অনুষ্ঠান আজকের দিনে হতেই পারে। এছাড়াও আজকের দিনে যে দিক দিয়ে আরও সৌভাগ্যের, দীর্ঘদিনের কোনো পেন্ডিং টাকা আপনি নিশ্চিত পেতে পারেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনার জীবনকে একটা বিশেষ সমৃদ্ধি প্রদান করবে, আপনার জীবনের একটা নির্দিষ্ট উন্নতির ধারাবাহিকতা দেবে এবং আপনাকে বিশেষ উন্নতির জায়গা চেনাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 11ই ডিসেম্বর, আজ 25শে অগ্রহায়ণ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম তারা যেন বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করে। আর বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, শিবের মাথায় জল ছিল, শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না ভোলে। আর আজকের দিনে অবশ্যই পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।